কথা কম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক welcome best গোল্ডের পক্ষ থেকে। তো আমরা আপনাদেরকে এখন কিছু নতুন দুলের ডিজাইন দেখাবো, যেগুলো হচ্ছে একদম নিউ প্রোডাক্ট আসছে। তো এখানে হচ্ছে আপনার 2 আনা থেকে শুরু করে সব ধরনের ওজনই পাবেন। এই দুলগুলো হচ্ছে রাফ ইউজ করার জন্য খুব ভালো, 22 ক্যারেটের মধ্যে। তো আপনাদেরকে আমরা দোকানের অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। আর নিউ শাম্মী জুয়েলার্স, 148 মাজার কোঅপারেটিভ মার্কেট। তো আপনারা এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর এখানে এটা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। তো জিনিস নিতে হলে অবশ্যই দোকানে এসে নিতে হবে। তো এখন আপনাদেরকে আমরা কিছু ঝুমকা আর দুলের ডিজাইন দেখাবো, যেগুলো হচ্ছে একদম রাফ ইউজের জন্য হচ্ছে খুব ভালো, টেকসই হয়। তো প্রথমে দেখাচ্ছি হচ্ছে, দেখেন এই দুলটা, এটা আছে হচ্ছে পাঁচানির মধ্যে। পাঁচানির মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইন, যেটা হচ্ছে সবসময় রাফ ইউজ করার জন্য খুব ভালো। দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার পাঁচানির মধ্যে, দেখেন পৃথিবীর দুলের মধ্যে পৃথিবী ঝুমকার নতুন আপডেট ভার্সনটা, এটা মাত্র পাঁচানি। তো এগুলো হচ্ছে যখন যে রেট থাকে, এখন তো প্রতিদিন আপনার দাম আপ ডাউন করতেছে, যখন যে বাজার বড়ি থাকবে ওই বাজার অনুযায়ী আসবে। এটা দেখেন, এটা আছে হচ্ছে চারানির মধ্যে খুব সুন্দর একটা ডিজাইন, ইউনিক, একদম রেগুলারলি রাফ ইউজ করার জন্য খুব সুন্দর এটা। এখন হচ্ছে আমরা আপনাদেরকে ঝুমকা দেখাবো। দেখেন এই ঝুমকাটা মাত্র পাঁচানির মধ্যে, স্কোয়ার শেপের ঝুমকা, কারণ গোল ঝুমকা তো আপনার অ্যাভেলেবেল কমন। আর এই যে স্কোয়ার শেপের যে ঝুমকাটা দেখতেছেন আপনারা, এটা হচ্ছে রাফ ইউজের জন্য খুব সুন্দর এবং এটার ডিজাইনটাও অনেক ইউনিক, দেখলে যে কেউই নিতে মন চাইবে, এত সুন্দর এবং এত সুন্দর কাজ এটা। দেখেন মাত্র চারানি এগুলা। তো এগুলো চারানি পাঁচানির মধ্যে অ্যাভেলেবেল হিউজ পরিমাণ কালেকশন আছে। দেখেন এই দুলটা, নিচের ঝুলটা দেখেন, এই ঝুলের কারণে এই দুলটা ভাইরাল। এটা হচ্ছে আপনার এই যে বল ঝুমকা। তারপরে এখন দেখাচ্ছি হচ্ছে আরও ডিজাইন আছে, দেখেন আপনারা ইউনিক ইউনিক কালেকশনগুলো হচ্ছে এখানে আসলে আপনারা পাবেন নিউ শাম্মী জুয়েলার্সে। তো এগুলো নিতে চাইলে অবশ্যই আপনাদেরকে দোকানে আসতে হবে।